পুষ্পা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, এটা হলো চিংড়ি মাছের ঝাল। এবার চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে কড়াই পরিষ্কার করে কড়াই আবার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি এবারে আমি কড়াইয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা। এবারে আমি দিয়ে দেব কিছুটা জিরে, আর আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এবারে আমি তেলের উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আরও কিছুটা দিয়ে দেবো। এবারে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিয়েছি এর সঙ্গে। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এটা একটা খুব সহজ রেসিপি, খুব তাড়াতাড়ি চটজলদি হয়। এটাতে কোনো মশলা অ্যাড করব না। এমনিতেই চিংড়ি মাছের ঝালে কোনো রকম অত বেশি মশলা লাগে না। এবার পেঁয়াজটা আমার বেশ লাল লাল হয়ে এসেছে। এবারে পরিমাণ মতন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, একটু সামান্য জিরে গুঁড়ো, কালারের জন্য হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার এটা আবারও তেলের পরে কষিয়ে নিচ্ছি। দেখো সুন্দর একটা কালার এসেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ মতন লবণ। এবারে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সঙ্গে মশলাগুলোও ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। অবশ্যই গরম জল, আমি সব রান্নাতেই গরম জল অ্যাড করি। এবারে আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আর বেশি কিছু আমি অ্যাড করব না। এবার খালি নামানোর আগে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো ছড়িয়ে। দেখো ফুটে উঠেছে। চিংড়ি মাছের একটা দারুণ একটা স্মেল আসে। আর গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি। দেখো আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছের ঝাল।